এখন এক শ্রেণীর মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই, স্বপ্ন সত্য হতে পারে না, এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মশকরা করে।
স্বপ্ন নাই, স্বপ্ন সত্য হতে পারে না। মস্করা করে।
কিন্তু দেখবেন মুমিন বান্দাদের স্বপ্ন সত্য হয়, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়, সত্য হতে পারে।
দেখবেন বান্দাদের স্বপ্ন সত্য হয়, ভালো স্বপ্ন দেখানো হয়, সত্য হতে পারে।
কোন কোন ক্ষেত্রে কাফেরের স্বপ্নও সত্য হতে পারে।
ক্ষেত্রে কাফেরের হতে পারে।
এটা আবার কোথায় পেলেন?
কোথায় পেলেন?
দলিল দিচ্ছি, সূরা ইউসুফ খোলেন।
দলিল দিচ্ছি। ইউসুফ খোলেন,
ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় আছেন, দুইজন কয়েদি, দুজনে অমুসলিম, এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি, এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে, এখান থেকে কাক বা চিল এটা খেয়ে নিচ্ছে।
জেলখানায় আছেন কয়েদি, দুজনে অমুসলিম, এসে বলছেন স্বপ্ন দেখেছি আমি মনিবকে পান করাচ্ছি, স্বপ্ন দেখেছি রুটি আছে, এখান থেকে কাক বা চিল এটা খেয়ে নিচ্ছে।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই শূলদণ্ড দেয়া হবে।
ইসলাম বললেন, যার মাথা থেকে খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই দণ্ড দেওয়া হবে।
তাই হলো।
তাই হলো।
আর যে পান করাচ্ছে একে মুক্ত করে দেওয়া হবে।
পান করাচ্ছে, মুক্ত করে দেওয়া হবে।
ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিলেন?
মুসলিম ছিলেন,
সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে।
দেখেছেন আল্লাহর পক্ষ থেকে।
নবুয়তের 46 ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন।
ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন।
তো শেষ জামানায় মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে।
শেষ জামানায় মুমিনরা বেশি বেশি স্বপ্ন দেখতে পারে, বলতেও পারে।
যেহেতু প্রসঙ্গটা এসেই গেছে, বলে দিচ্ছি আপনার কাছে, বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তাবশত মানুষ দেখে থাকে।
আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তাবশত মানুষ দেখে থাকে।
আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে।
আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে, আর এক প্রকার স্বপ্ন আছে আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয়, সত্য স্বপ্ন।
আর এক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয়, সত্য স্বপ্ন। তা আমি রুহের কথা বলছিলাম, আমরা রুহের জগতে ছিলাম, সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে।
জগতে ছিলাম, সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে।
এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু, মায়ের গর্ভ থেকে নিয়ে এই যে পৃথিবীর জীবনটুকু, এটাই হচ্ছে আপনার আমার দুনিয়ার হায়াত।
ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু গর্ভ থেকে নিয়ে পৃথিবীর জীবনটুকু, এটাই হচ্ছে আপনার দুনিয়ার হায়াত,
কিন্তু রুহের হায়াত নয়।
রুহের হায়াত নয়।
আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত, রুহের হায়াত নয়।
আপনার আমার জীবনের হায়াত, রুহের হায়াত নয়।
রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে।
আরো অনেক আগে।
আমার কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আমি সহজ করবো ইনশাআল্লাহ, আমাকে সহজ করতে বলা হয়েছে।
সহজ করবো ইনশাআল্লাহ, আমাকে সহজ করতে বলা হয়েছে।
রুহ সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে, সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে।
সৃষ্টি হয়েছে আরো অনেক আগে, মায়ের গর্ভে।
এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই 50, 60, 70, 80, 100 বছর জীবনটা, এটা আপনার দুনিয়ার হায়াত।
গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত 50, 60, 100 বছর জীবনটা দুনিয়ার হায়াত।
এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত, কাজের জায়গা, ফলাফল গ্রহণের জায়গা নয়।
হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য ক্ষেত, কাজের জায়গা, জায়গা নয়।
মনে রাখবেন, এখানে রেজাল্ট পাওয়া যাবে না, এটা পরীক্ষার হল, এখানে রেজাল্ট দেওয়া হবে না।
মনে রাখবেন, পাওয়া যাবে না, পরীক্ষার হল, রেজাল্ট দেওয়া হবে না।
কে ভালো কে মন্দ, কে জয়লাভ করলো কে পরাজিত হলো, কে সত্য কে মিথ্যা, এটা এখানে প্রমাণ সবসময় নাও হতে পারে।
জয়লাভ পরাজিত হলো, এটা এখানে সময় নাও হতে পারে।
এটা রেজাল্ট দেওয়ার জায়গা নয়, রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে কেয়ামতের মাঠে।
জায়গা হচ্ছে কিয়ামতের মাঠে।
এরপরে রূহটা চলে যাবে হয় এল্লিনে, এল্লিন কোথায়?
চলে যাবে এল্লিনে, এল্লিন কোথায়?
উপরে, আর সিজ্জিন নিচে।
উপরে, নিচে।
ভালো মানুষ হলে আত্মা চলে যাবে ইল্লিনে, আর মন্দ হলে, কাফের, ফাসেক, জালেম, মুশরিক, মুনাফিক হলে আত্মা যাবে সিজ্জিনে।
মন্দ হলে, কাফের, ফাসিক, জালেম, মুশরিক, মুনাফিক হলে আত্মা যাবে সিজ্জিনে।
সূরা মুতাফফিফিন পড়ে দেখেন, এখানে সব লেখা আছে।
সব লেখা আছে।